সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে ছাদ বাগান থেকে শুরু করতে পারিনি, আজকে এখান থেকেই শুরু করছি। ছাদ বাগান থেকে শুরু করিনি, এখান থেকে শুরু করছি, তার কারণ আছে। আপনারা দেখতে চেয়েছিলেন যে আমার ছোটো মেয়ে সারাদিন কি কি করে, তো সেটা নিয়েই আজকে বিকেলে যদি ছাদে যাই, ছাদে কি কি করছি সেটা দেব। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই চলো খাবে, চলো এবার। এই দেখো খেলনা বাটি সাজিয়েছে দেখো, আর এই যে জল নিয়েছিল খাবে বলে এই যে ফেলেছে। চলো চলো সবাই ওঠো, এবার বসো, যাও খাবে, চলো মামা। এই দেখো, এই দেখো, দেখেছো কিরকম বদমাইশি? তোমরা বলছিলে না যে সারাদিনে কি কাজ, সারাদিনে কাজ, উৎপাত উৎপাত।
আমি রান্না করছি।
তুমি রান্না করছো? কি কি রান্না করলে এতক্ষণে?
আমি
আচ্ছা চলো এবার খেয়ে নিই, তারপরে করবে রান্না, ঠিক আছে? উঠে পড়ো, ওইদিকে সরে বসো, ওই যে গাড়ির দিকে কার আছে, কার আছে, ওখানে চলে যাও, গাড়ির দিকে চলে যাও, যাও একটু সরে যাও, ব্যাস ব্যাস, ওখানে বসো, ওখানে বসো। এই যে আমার সন্টুর চান হয়ে গেছে, হে হে, বাথরুম থেকে উঠবে না। আমার দুই মেয়ে দু রকম, বড় মেয়েকে ঠেলে বাথরুমে পাঠাতে হবে স্নান কর, আর ছোট মেয়েকে টেনে বাথরুম থেকে তুলতে হবে উঠে পড়, তাই না? যখনই ক্যামেরাটা অন করেছি ও বলছে হাই বন্ধুরা, মা বয়ো, হাই বন্ধুরা, হাই বন্ধুরা বয়ো। ড্রায়ার করে দিতাম না, ড্রায়ার করে দিই তার কারণ ওর খুব ঠান্ডা লেগেছে, এই চুলটা ভিজে থাকলেই না ঠান্ডাটা লেগে যায়, এই জন্য স্নানের পরে একটুখানি ড্রায়ার করে দেই।
খুশি
খুশি কোথায় ওটা? এটা কে?
খুশি
খুশি বলে দাও।
খুশি খুশি
খুশি তুমি কি করছো?
খায়া
খেয়া করছো? খুশি তুমি কি করছো?
খায়া কাছে আমার সবাই আছো।
কেমন আছো? ভালো আছো? চলো ঠাকুর নমো করবে, চলো।
গুছি।
এই যে ক্যামেরাটা আমি নিয়ে নিলাম, কাঁদছে ফোনটা নিয়ে নিতে। এই যে ওপরে ঠাকুর, আমাদের দরজার ওপরে, আমাদের ঠাকুর ঘরটা তো ওপরে, এবারে ওই জন্য দরজার ওপরে এই যে এখানে একটা শিব ঠাকুরের ছবি আছে, এটাকেই নমস্কার করতে শিখিয়েছি। ঘুম থেকে উঠেও একবার নমস্কার করে আর স্নান করার পরে। আবার কখনো কখনো ও দিদি যদি হনুমান চল্লিশা পড়ে, ততক্ষণ যদি ও ঘুম থেকে উঠে যায়, আবার দিদির পাশে গিয়ে বসবে, হনুমান চল্লিশা শুনবে, আবার বলবে শিব ঠাকুর নমো, শিব ঠাকুর নমো। বেগুন ভাজা, বেগুন ভাজা খাবে, আবার বলবে বেগুন দাও। ভাত দিতে গেলেই বলবে বেগুন দাও। আমাদের গাছের বেগুনগুলো না খুব টেস্টি। নাও ভাতি নাও। এবার
আমি শুনতাম।
ফোন দেবো? মামি ফোনে চার্জ নেই। আচ্ছা ঠিক আছে, ভাতি নাও, তাহলে ফোন দেবো না। হ্যাঁ গুড গার্ল। হ্যাঁ ভাত দিয়েছি না, এবার ওই জন্য ফোনটা চাইছে।
আজকে তো ছাদে যেতে পারিনি, সময় পাইনি ছাদে যেতে, আর তোমাদের সঙ্গে ছাদ বাগানটাও শেয়ার করতে পারলাম না। তাই ভাবলাম ছাদ থেকে তুলে আনা কালকের এই ভেন্ডিগুলো, শুধু কাল না তারও আগে এক দুদিন তুলে এনেছিলাম, এই টাটকা টাটকা ভেন্ডিগুলোর যে তরকারি আমি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি এখানে যে ভেন্ডির তরকারি করব, এখানে পোস্ত দেবো না, কিন্তু তাও পোস্তের মতোই বানাবো। ভেন্ডিগুলোকে এইভাবে এই সাইজের করে কেটে নিলাম। প্রথমে সব ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এইরকম সাইজের কেটে নিলাম। এবার সব ভেন্ডিগুলো এইভাবে কেটে নেওয়ার পরে একদম অল্প তেলে সামান্য তেল দিয়েছিলাম, দিয়ে তাতে আমি এই ভেন্ডিগুলোকে ভাজতে দিয়ে দিলাম। কিন্তু এখানে আমি নুন হলুদ এখনই দেবো না, নুন হলুদটা দেবো অনেকটাই পরে। তারপরে দেখো এখানে আমি কেটে নিয়েছি এরকম সাইজের করে আলু, আলুটাকেও এই ভেন্ডিতেই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে নেবো মানে নুন আর হলুদ দেওয়ার আগেই কিন্তু অর্ধেকটা হয়ে যাবে আমার, এরকমভাবেই নেড়ে নেবো। দেখো এখানে আমি যে মশলাটা করছি তাতে কিন্তু পোস্ত দেবো না। দেখো পোস্তর বদলে আমি এখানে দিয়েছি কুমড়োর দানা, আর এটা কিন্তু পুরোপুরি পটাশিয়ামে ভরপুর। তো এখানে কিছুটা কুমড়ো দানা দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা জিরে, আর দিয়ে দিলাম এখানে কিছুটা আদা কুচি, আর কি কয়েকটা লাল লাল দেখে কাঁচা লঙ্কাই দিলাম, যেগুলো একটু পেকে গিয়েছিলো সেগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে। এবারে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। আমাদের বাড়িতে না আমি বাদে আর সবাই ভেন্ডি খেতে খুব ভালোবাসে। আবার ভেন্ডির মধ্যে ভেন্ডি পোস্ত করলে তো ওদের খুবই ভালো লাগে, কিন্তু বেশিরভাগ দিন তো আর ভেন্ডি পোস্তটা খাওয়া উচিত না, পোস্তটা তো অতটা বেশি খাওয়া উচিত না। সেই জন্য আমি ভাবলাম যে এইভাবেই মশলাটাকে করি, দেখি কেমন লাগে। তো এইভাবে করে নেওয়ার পরে দেখলাম বেশ ভালোই লাগে। এইবারে দেখো আমি ভেন্ডি আর আলুটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে একটুখানি নেড়ে নিয়ে ওটাকে একটু ঢেকে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম তার মধ্যে এই মশলাটা পুরোটাই দিয়ে, আর এটাকেই একটু ধুয়ে নিয়ে সেই জলটাও দিয়ে এবারে কষার জন্য রেখে দিলাম। এটা কিন্তু কষা কষা রুটি পরোটা দিয়ে খেতেও ভালো লাগে, আবার একটু সামান্য জল দিয়ে মাখা মাখা করে ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। তরকারিটা যেহেতু নিরামিষ, তো নিরামিষের দিনে তোমরা এটাকে বানিয়ে দেখতেই পারো। আর এর মধ্যে এটা যদি আমিষে খেতে চাও একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে তাহলেও ভালো লাগে। দেখো এইভাবে কষাও নামিয়ে নিতে পারো। আমি এখানে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে একটু মিষ্টিটা দিয়েছিলাম হালকা মতো, আর তার লাস্টে বাটার দিয়ে এটাকে নামিয়ে দিয়েছি।
আজকে 4 দিন পরে ওর পাপা আসছে, দরজা খুলে একদম বেরিয়ে যাচ্ছে।
এই না না, চলো চলো, ওখানে বসো।
তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আজকে আর ছাদ বাগানের ভিডিও কিছু দেওয়া হলো না। এক দিদিভাই দেখতে চেয়েছিল আমার মেয়ের, ছোটো মেয়ের যে মানে সারাদিনে কী কী করে টুকটুক করে, তো সেটা কিছুটা দেওয়ার চেষ্টা করেছি। পুরো ভিডিও তো তাতে দেওয়া যেত না, তাহলে হয়তো আমার কমেন্ট অফ হয়ে যেত। জানি না, অনেকটাই ভিডিও দেওয়া হয়েছে, কমেন্টটা অফ হয়ে যাবে কি না আমি তাও বলতে পারছি না। অনেকটাই দিয়েছি, কিন্তু সারাদিনের দিতে পারবো না এই কারণেই। তো প্রত্যেকটা ভিডিওতে অল্প অল্প করে দিয়ে দেখাবার চেষ্টা করব। আর আজকে এখানেই শেষ করে ভিডিওটা শেষ করে দিচ্ছি। জানি যে সবারই মনটা খারাপ ভেতর থেকে, কারণ আমাদের দেশে যে যুদ্ধ শুরু হয়েছে জানি না সেটা কবে শেষ হবে। আজকে শনিবার, আজকে বিকেল 5টার সময় কিছুক্ষণের জন্য স্থগিত হওয়ার পরেও পাকিস্তানের দিক থেকে গোলাগুলি শুরু হওয়ার জন্য আবার যুদ্ধ শুরু হলো। কি জানি কত দিন পরে এই যুদ্ধ শেষ হবে। সত্যিই আমাদের দেশে কি আমরা সুরক্ষিত? ভাবতে যেন কেমন লাগছে। বাচ্চারা স্কুল যায়, সবাই অফিসের জন্য বাইরে যেতে হয় ওর বাবাদের। শুধু আমার মতো সবাই হয়তো এটাই মনের মধ্যে ভয়, হ্যাঁ কখনো না কোথাও কারোর সঙ্গেই কোনো রকমের দুর্ঘটনা হোক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি এই যুদ্ধটা বন্ধ হয়ে যায়, আর আমাদের দেশের সেনা ভাইরা যেন সুস্থ সবল অবস্থায় সবার ঘরেই সবাই ফিরে আসতে পারে। নিজেদের সিঁদুর এইভাবে মুছে ফেলতে হলো যাদেরকে, তাদের কি কোথাও ঘোরাটা অপরাধ হয়ে দাঁড়ালো, নাকি হিন্দু হওয়াটা তাদের কাছে অপরাধ হয়ে দাঁড়ালো?
তবে আমাদের দেশের সেনাভাইদের ওপরে পুরোপুরি আস্থা আছে, তারা আমাদের দেশের জয়টাকেই নিয়ে আসবে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো তোমরা সবাই প্রার্থনা করো আমাদের দেশের সেনাভাইদের জন্য, ওরা যেন আমাদের দেশের জন্য জয়টাই নিয়ে আসতে পারে। আমরা গোটা দেশ তো সব সময় মন প্রাণ থেকেই চাইছি, তোমরাও আমাদের সঙ্গে একটু প্রার্থনা করো।